আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করে আসছি যা সালাফদের মানহাজ নয়। তার ৩ নম্বর বিষয় হচ্ছে যে আল আখযু আন আইয়ি আহাদিন ইল্লা বা'দা নাজরিন ফি হালাতি মা'আস সুন্নাহ, অর্থাৎ না জেনে না বুঝে ব্যক্তি সুন্নাতের উপর আমল করে কিনা, ব্যক্তির ভেতরে সুন্নাহ আছে কিনা তা না জেনেই কারো কাছ থেকে জ্ঞান অর্জন করা। অর্থাৎ জ্ঞান অর্জনের পূর্বে, কারো কাছ থেকে কোনো কিছু শিক্ষা অর্জনের পূর্বে সালাফদের মানহাজ ছিল যে তারা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতেন, তিনি কি সুন্নাহর উপর আমল করেন কিনা, তিনার ভিতরে কোনো বিদআত আছে কিনা, তিনি শিরকের সাথে জড়িত কিনা, তিনি কোনো বাতিল ফেরকায় বিশ্বাসী কিনা, যেমন মুতাজিলা, খারেজি, রাফিজি বা শিয়া, এই ধরনের ফেরকা বা আকীদায় বিশ্বাসী কিনা। অর্থাৎ একজন ব্যক্তির থেকে, একজন আলেম থেকে জ্ঞান অর্জনের পূর্বে সালাফরা ওই ব্যক্তির আমল, আকীদা এবং সর্ববিষয়ে তার মুআমালাত, মানুষের সাথে চলাফেরা, মানুষের সাথে কথাবার্তা, সমাজে বসবাসের ক্ষেত্রে তার কেমন আচরণ, এই সকল বিষয় জেনে একজন ব্যক্তির থেকে, একজন আলেম থেকে তারা জ্ঞান অর্জন করতেন, যেটা আমাদের ভিতরে নেই। আমরা আজকে বর্তমানে এই ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করছি এমন মানুষ থেকে যে মানুষটাকে আমি কোনোদিন চিনেও না, তার সাথে আমাদের কোনোদিন সাক্ষাৎ হয়নি, তাকে আমি কোনোদিন দেখিনি, তার আমল আখলাক সম্পর্কে আমি জানি না, তার আকীদা সম্পর্কেও আমি জানি না, অথচ তার পোস্ট, তার বিভিন্ন বক্তব্য থেকে আমি জ্ঞান অর্জন করছি। আর আজকে যুব সমাজ পথভ্রষ্ট হচ্ছে, বিভিন্ন আকীদায় বিশ্বাসী হচ্ছে, খারেজি মতবাদে বিশ্বাসী হয়ে যাচ্ছে। তার একমাত্র কারণ হচ্ছে তারা যাদের থেকে জ্ঞান অর্জন করছে তাদের আকীদা কি, তাদের বিশ্বাস কি, তাদের আমল কি, এ সম্পর্কে তারা না জেনেই তাদের থেকে জ্ঞান অর্জন করছে। সম্মানিত দর্শক শ্রোতা, এভাবে যদি চলতে থাকে তাহলে নিজেদেরকে সালাফি দাবি করার কোনোই সুযোগ নেই, কারণ সালাফদের এটা মানহাজ ছিল না এবং এভাবেই চলতে থাকলে আমাদের আকীদা, আমল সব কিছুই নষ্ট হবে এবং আমরা ক্ষতিগ্রস্ত হব।
তাই আসুন আমরা যাদের থেকে জ্ঞান অর্জন করব সর্বপ্রথম তাদের আকীদা, তাদের আমল এবং তাদের চরিত্র সম্পর্কে আমরা জেনে নেব। তারা কি বেদাতকে প্রমোট করে, তারা কি শিরককে প্রমোট করে, তারা কি মাজারকে প্রমোট করে, নাকি তারা খানকাকে প্রমোট করে, না তারা কোনো পীর তরিকা পন্থাকে তারা প্রমোট করে। এ বিষয় সম্পর্কে, তার আকীদা সম্পর্কে জানার পর আমরা একজন ব্যক্তির থেকে জ্ঞান অর্জন করব। কারণ সালাফরা একটা কথা বলতেন, ইন্না হাযাল ইলমা দিন, জ্ঞান হচ্ছে একটা দিন, দিনের অংশ, গুরুত্বপূর্ণ অংশ। ফানজুরু, সুতরাং তোমরা জ্ঞান অন্বেষণের পূর্বে লক্ষ্য করো, দেখো, গবেষণা করো, চিন্তা করো, আম্মান তাখুযুনা দীনাকুম, তোমরা কাদের থেকে দিন অন্বেষণ করছো। তাই আসুন আমরা দিন অন্বেষণের ক্ষেত্রে প্রকৃত আলেম, সুন্নার অনুসারী ব্যক্তিদের থেকে জ্ঞান অন্বেষণ করি, তাহলে আমরা সঠিক দিনের উপর থাকতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।